Welcome back to Shovon Online English School. আপনি কি জানেন পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার সবচেয়ে সহজ উপায়গুলোর মধ্যে একটি হলো প্যারাগ্রাফ রাইটিংয়ের দক্ষতা অর্জন করা? হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ কিছু প্যারাগ্রাফ এবং সেগুলো সহজভাবে লেখার কৌশল। চলুন আমরা জেনে নেই প্যারাগ্রাফ রাইটিং কেন গুরুত্বপূর্ণ। পরীক্ষার হলে গিয়ে আপনি যদি দেখেন যে আপনার প্রস্তুতি নেওয়া প্যারাগ্রাফগুলোর মধ্যে থেকে একটি কমন পড়ে গেছে, তাহলে কেমন লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে, তাই না? প্যারাগ্রাফ লেখার মাধ্যমে আপনি শুধু পরীক্ষায় ভালো করবেন না, বরং আপনার লেখার দক্ষতাও বাড়বে। গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফগুলোর একটা তালিকা সাজিয়েছি আমরা। আজকে আমরা আলোচনা করব নবম, দশম, এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ 15টি প্যারাগ্রাফ নিয়ে। চলুন এক নজরে প্যারাগ্রাফগুলো দেখে নেই, যা আপনার সকল পরীক্ষায় কমন পেতে সর্বাত্মক সহযোগিতা করবে এবং আপনি এখান থেকে নিশ্চিত কমন পেয়ে যাবেন। প্যারাগ্রাফ রাইটিংয়ের 15 নম্বরে যে সাজেশনটি রয়েছে সেটি হচ্ছে your school library. 14 নম্বরে রয়েছে আ ফার্মার অথবা the life of a farmer. এটার উপরে ভালো প্রস্তুতি নিয়ে রাখতে পারেন, যে কোনো সময় আপনারা কমন পেয়ে যাবেন। 13 নম্বরে রয়েছে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ। 12 নম্বরে আপনাদের জন্য যে প্যারাগ্রাফটি আমরা নিয়েছি সেটি হচ্ছে লোডশেডিং। 11 নম্বরে যে প্যারাগ্রাফটি নেওয়া হয়েছে আপনাদের জন্য সেটি হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন। এটার ভিতরে আবার রয়েছে ওয়াটার পলিউশন। তাহলে দুটো জিনিসে একটু চিন্তা করে পড়বেন, দেখবেন যে এনভায়রনমেন্ট পলিউশনের মধ্যে আপনি ওয়াটার পলিউশনটা পেয়ে যাচ্ছেন, কারণ এনভায়রনমেন্ট পলিউশন যখন আমরা পাই তখন কিন্তু এয়ার, ওয়াটার এবং সয়েল তিনটাই লিখতে হয়। এরপরে টপ 10-এ যে কয়েকটি প্যারাগ্রাফ রয়েছে এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নাম্বার 10-এ আমরা নিয়েছি the uses and abuses of mobile phone, সেটা হতে পারে অথবা internet or social media oblique আপনারা ফেসবুকও একটা প্রস্তুতি নিতে পারেন, ফেসবুকের উপরেও ঠিক এভাবে নেবেন। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে the use and abuses of mobile phone. Number 9 আপনাদের জন্য রয়েছে ট্রাফিক জ্যাম এবং নাম্বার 8-এ আমরা নিয়েছি আপনাদের জন্য টি স্টল। নাম্বার 7-এ আছে আমাদের ডিফরেস্টেশন। এই ডিফরেস্টেশন হচ্ছে ট্রি প্লান্টেশনের একটি বিপরীত। ট্রি প্লান্টেশন বৃক্ষ রোপণ করা, আর ডিফরেস্টেশন হচ্ছে আমাদের বৃক্ষ কেটে ফেলা বা কাটিং ডাউন ট্রিস র্যান্ডমলি, এ বিষয়টি। এবং নাম্বার 6-এ থাকছে আপনাদের জন্য a street hawker. Number 5, top 5-এর মধ্যে যেগুলো অতীব গুরুত্বপূর্ণ, a school magazine oblique your school magazine, এই দুটো শিরোনামে এটি আসতে পারে। Number 4 a winter morning.
Number 3, a road oblique street accident. Number 2, a book fair I visited, অথবা my visit to a book fair, অথবা শুধু বুক ফেয়ার। ঠিক এভাবে এটি আসে। নাম্বার 1 আমরা যেটা রেখেছি সেটি হচ্ছে tree plantation, afforestation oblique importance of trees. এই তিনটি শিরোনামে আসতে পারে, মূলত তিনটাই একই প্যারাগ্রাফ। চলুন আমরা পরের অংশটা জেনে নেই। আপনাদের জন্য আরো কিছু টিপস রয়েছে যাতে করে আপনারা সুন্দর করে লিখতে পারেন প্যারাগ্রাফগুলো। কিভাবে সহজে প্যারাগ্রাফ লিখবেন, কিভাবে আপনি চমৎকার প্যারাগ্রাফ লিখতে পারেন, চলুন কয়েকটি টিপস আমরা জেনে নেই। প্রথমে যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে ইন্ট্রোডাকশন। আমরা জানি যে একটি প্যারাগ্রাফের তিনটি পার্ট রয়েছে, ইন্ট্রোডাকশন, বডি অ্যান্ড কনক্লুশন। তাহলে ইন্ট্রোডাকশনের প্রথম বাক্যে বিষয়টি পরিচিত করি। এই ইন্ট্রোডাকশনগুলোতে যেই বাক্যটি লিখতে হবে, মানে টপিক সেন্টেন্সটি, সেটি হচ্ছে প্রথমে বাক্যটিকে পরিচয় করে দিতে হবে যে কোন প্যারাগ্রাফটি আমি লিখছি সে বিষয়টা থেকে। আর টপিক সেন্টেন্সে দুটো অংশ থাকে, এই দুটো অংশ যদি প্রপারলি আপনি মেনটেন করতে পারেন তাহলে আরো ভালো হয়। ডেসক্রিপশনে যে যে বিষয়টি আপনারা রাখবেন, এটা আমরা বডির পার্টটা নিয়ে আলোচনা করছি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য যোগ করা, যেমনটি এরকম হতে পারে যে অ্যাডভান্টেজেস অবলিক ডিসঅ্যাডভান্টেজেস, প্রয়োজনীয় ভালো খারাপ দিকগুলো উল্লেখ করতে পারেন এবং কনক্লুশনে গিয়ে সংক্ষেপে মূল বিষয়টি উপস্থাপন করা বা উপসংহারে নিয়ে আসা মূল বিষয়টা। এর পরবর্তীতে আমরা উদাহরণস্বরূপ একটা বিষয় দেখতে পারি। আপনারা যদি ট্রি প্লান্টেশন নিয়ে লেখেন সেক্ষেত্রে আপনারা কিভাবে লিখতে পারেন, লিখতে পারেন আপনারা tree plantation is a very important for our environment. Trees gives us oxygen, prevent soil erosion and provide shade. We should plant more trees to save our planet. Just এইভাবে আপনারা শুরুটা করতে পারেন। এরপরে আসেন পরীক্ষায় প্রস্তুতির যে কৌশল সে বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। পরীক্ষার আগে কিভাবে প্রস্তুতি নেবেন, মনে রাখবেন সে বিষয়টা নিয়ে চলুন জেনে নেই। প্রতিদিন অন্তত 2টি করে প্যারাগ্রাফ চর্চা করবেন। কঠিন শব্দগুলোর অর্থ খুঁজে নেবেন এবং শিখে ফেলবেন। টাইমার সেট করে প্যারাগ্রাফ লেখার অভ্যাস করবেন। বানানো গ্রামারের দিকে খেয়াল রাখবেন। আজকের ভিডিওতে আমরা শিখলাম যে কোন প্যারাগ্রাফগুলো পড়লে আমাদের সবসময় পরীক্ষা কমন পড়বে, সে স্কুলের পরীক্ষা হোক বা পাবলিক পরীক্ষা হোক। সেটা আশা রাখি আপনাদের এই ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অথবা শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর হ্যাঁ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনি পেয়ে যান সবার আগে। See you in the next video. Till then, keep learning and keep growing. Bye bye. Allah Hafiz.